ইসলামী শাসন আন্দোলন যদি ক্ষমতায় নির্বাচনে যেতে পারে তাইলে কি আপনারা চালু করবেন কিনা যেটি এবং একেবারে ধূম্ন জাল নাই কোন এর মধ্যে লুকুচুরি বলতে কিছু নয় সরিয়া আমি বাস্তবায়ন করবো তার মানে বাস্তবায়নের মাধ্যমে তার মানে একটা খেলাফত সৃষ্টি চালু হবে তাই তো সরি আইন বাস্তবের মাধ্যমে মানুষ মুক্তি পাবে হিন্দুরা তাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে তাহলে তারা তাদের অধিকার হবে প্রয়োজন ওকে তাহলে তাহলে খেলাফত চালু হবে তাই তো আইন আইন এর মধ্যে ব্যাপকতা অনেক বেশি ইসলামী আইন তখন কি আইলামি ল তখন কি আর খলিফা নির্বাচনের ব্যবস্থা থাকবে নাকি খলিফা বায়াতের মাধ্যমে একজন থেকে খলিফা তো শনি খলিফাবেই কাজটা করে তার নাম খেলাফত হ্যাঁ যেমন খুৎবা খুৎবা জিনিসটা কি কোনদিন যেই কাজটা করে তার নাম খতিব যেটা বলে সেটা খুৎবা আমি বুঝছি মানে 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 খলিফা প্রতিসম খুৎবা হয় খলিফা কি তখন নির্বাচিত হবে নাকি খলিফা মানে তিনি খলিফা তো নির্বাচিত হয়ে গেছে খলিফা তে নির্বাচিত হওয়া কি খেলাফত হয় না

এখন হচ্ছে আপনারা গণতন্ত্র জনগণ নির্বাচন করলে হ্যাঁ আপনারা গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচিত হইলেন তারপরে শাসন ব্যবস্থাটা কিরকম হবে গণতন্ত্র এক জিনিস নির্বাচন ভিন্ন জিনিস খালিদ ভাই গণতন্ত্র নির্বাচন আরেক জিনিস নির্বাচন ভিন্ন জিনিস নির্বাচন নেতা নির্বাচনের পদ্ধতি নেতা সমতন্ত্রবাদীরা সমতন্ত্রবাদীরা নির্বাচন করে না করে তাদের আদর্শ কি

যে আপনি গণতান্ত্রিক ভাবে বা গণতন্ত্রের মধ্যে যে নির্বাচন ব্যবস্থাটা আছে অনেক সংস্কার টস্কারের মাধ্যমে ওই নির্বাচন ব্যবস্থার মাধ্যমে আপনি বলতে পারেন আমাদের দেশে নির্বাচন আছে এইভাবে আমাদের দেশে রাষ্ট্র ক্ষমতা বা রাষ্ট্র ক্ষমতায় গেলেন বা শাসন ক্ষমতা একোয়ার করলেন তারপরে আপনি সরিয়া চালু করবেন তাই তো

আমার মধ্যে দেখেন এখনকার কোন রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা আছে কিনা এরকম রাষ্ট্র ব্যবস্থা আর ইরানের মতো দেখেন ইরানের ব্যাপারটা হলো যেখানে ইরানের যদি ভালো ভালো গুলি আছে ইরানের যে ভালো দর্শন ওকে যেটা না

এই ক্ষেত্রে একটা প্রশ্ন চলে আসে এখন আপনি প্রশ্ন করতে পারেন সেখানে কোনো সমস্যা হবে কিনা সেই প্রশ্নগুলো স্পেসিফিক করতে পারেন হ্যাঁ আমি স্পেসিফিক করতে পারি তাহলে এই প্রশ্ন আমি স্পেসিফিকই করি যে আপনারা মানে প্রসঙ্গটা আইনা করি আর কি আপনারা নারী বিষয়ক সংস্কার কমিশনের ঘোর বিরোধী আপনাদের সমাবেশ থেকে কমিশনকে ডাস্টবিনে নিক্ষেপ করার দাবি করা হয়েছে আপনারা বলেছেন নারী কমিশন প্রতিটি পৃষ্ঠায় ধর্মের অবমান করা অবমাননা করা হয়েছে এর সঙ্গে সংশ্লিষ্টদের আইনের আওতায় আনা হবে ঢাকায় তাদের প্রকাশ্যে বিচার করতে হবে যেন ভবিষ্যতে যেন ভবিষ্যতে এমন কেউ এমন প্রস্তাব দেওয়ার সাহস না পায় এই নারী কমিশনের রিপোর্ট নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস অনেক উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন আপনি

হয়ে গেলাম এদের বাস্তবায়ন করতে চান না সুফিয়া দর্শন বাস্তবায়ন করতে চান আমি নারী পুরুষের সমান অধিকার চাই মানুষ হিসাবে নারী এবং কথা বলতে আমাকে সেই জন্য আমি বললাম আর না ঠিক আছে আমি সেই প্রশ্নটা জবাব দেবো আমি আমি নিজে প্রশ্ন করে নিজে জবাব দেব ও আচ্ছা বুঝতে পারিনি জি আমি প্রশ্ন করার পর আমি জবাব দেব আমি সেই প্রশ্নটা নিজেকেই করতে ঠিক আছে ঠিক আছে আমাদের দেশের নারীদের মধ্যে যারা মাদ্রাসা পড়াশোনা করে ধরেন আমার স্ত্রী আমার মা কি আমার বোন কি আমার মেয়ে কি এখন আমার মেয়ে আমার বোন আমার মা আমার স্ত্রী যদি কোনো যারা বলছে চেয়েছিলাম হেস্তা হয়ে গেলাম বেশা তারা যদি প্রণয়ন করে সেই নারী নীতি আপনি কি মনে করবেন প্রশ্ন আপনার কাছে করলাম জবাব দিবেন দেখেন আমরা নারীদের সমান অধিকার চাই না আমরা নেজ অধিকার চাই ক্লিয়ার কাট কথা আমরা নারীদেরকে সমান অধিকার চাই না ধরে নেন খালিদ ভাই আপনি আপনি স্ত্রী গেলেন বাজারে বড় একটা ব্যাগ যদি সমান হয় তাহলে

নবী আলী সালাত বলতেন আমাদের আয়সার থেকে সুরুজ বা নেস এলেম শেখার জন্য আমাদের এমন কোন মহাদিস নেই যারা নারীদের উস্তাদ মানে না আমাদের মুহাদ্দিসদের মধ্যে নারীদের উস্তাদ ব্যতীত কোন মহাদ্দিস হাদিস পড়াতে পারে না নারীর মধ্যে শিক্ষা নাই মানে আম্মাজান কোবরা রাজি আল্লাহ তাহার ব্যবসার থেকে আমার নবী আলী সালাত ব্যবসা শিখছেন এবং তিনি প্রতিষ্ঠিত হয়েছে। আমরা ইসলামিক যদি হুকুমাত করতে পারি তা নারীরা বড় বড় ধনী হবে আমরা তাদেরকে ব্যবসা বানায় দেবো উম্বে সালমা রাদি আল্লাহ যখন হুদায় বিয়ার সন্ধির সময় কেউ আমি সংক্ষেপে বলতেছি কেউ নবী আলী সালাম কথা অনুযায়ী হালাল হচ্ছিলেন না তো উম্মে সালমা রাদি পরামর্শ ক্রমে হালাল হয়েছিলেন এখন কেউ যদি মনে করেন যে নারী বাদী মানি হলো তাকে ওই অমুকের দর্শনে চলতে হবে এইটাই নারীদের সমান অধিকার এটাই মানি না আমি মনে করি যেখানে নারীদের যতটুকু ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা দরকার আমরা সেখানে নারীদেরকে সেই ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করব দেখেন ইসলামের মধ্যে মিশরের এক ডক্টর একটা কিতাব লিখছেন সেটা তিরিশ হাজার মহাদিসের নাম দিয়ে আসেন তিরিশ হাজার মহাদিসা নারীদের মধ্যে হারাতার বড় বড় ছিলেন কবি ছিলেন খাংসার আদি আল্লাহ তালা ইসলামের মধ্যে বহু বড় কবি ছিলেন তিনি নারী ছিলেন কাজী এই যে নারী নারী নিয়ে পাশ্চাত্যরা আজকে আমাদের নারী মাজাদের কোথায় নিয়ে পুষে আসছে দেখেন তো আপনার পাশ্চাত্যের অবস্থাটা কি আপনি খুঁজে দেখেন আজকে নাজ অধিকারের নামে এই কয়েকদিন আগে সামনে হত্যা করছে তার বাবাকে এখন যদি কেউ টেনেন্ডারের সেই নারীদের অধিকার বাস্তবায়ন করতে চান কেউ যদি সমকামী নারীদের অধিকার বাস্তবায়ন করতে চান কেউ যদি

সাহেব আপনাকে ধন্যবাদ আমার আমার প্রথম অনেকগুলি প্রশ্ন আপনি যদি একটু ছোট ছোট করে জবাব দেন যে আপনাদের যে নারী নিয়ে বা বাংলাদেশে প্রতিষ্ঠা করা নিয়ে যে আপনাদের আদর্শ সেই আদর্শের সাথে আপনারা ওই দিন যাদের সাথে মহাসম্মেলন করেছেন অর্থাৎ জামায়াত এনসিপি এবং অন্যান্য দলগুলি তারা কি আপনাদের সাথে একমত কিনা বা এই ব্যাপারটা আমরাও হতে পারি নাও হতে পারে ঠিক আছে এইবার আপনি নারীদের নেজজ অধিকারের কথা বলছেন স্যার নারীদের নেজজ অধিকারটা আসলে কে ঠিক করে দিবে নারীদের নেজজ অধিকারটা কি স্যার আপনি ঠিক করে দিবেন নাকি নারীরা এরকম ভাবে নেজজ অধিকার নিতে পারবে যে ধরেন সে বিশ্ববিদ্যালয়ে পড়লো পড়ার পরে সে চাকরি করবে কি করবে না ঘর করবে না বাচ্চা নেবে না কি করবে সেটা সে তারমতো করে ঠিক করবে সেটা সে ঠিক করবে না এটা রাষ্ট্র বা আপনি যারা রাষ্ট্র পরিচালনা করবেন তা ঠিক করে দিবে রাষ্ট্র আপনার উপর কিছু নির্দেশ আইন দিয়ে দেয় আবার রাষ্ট্র আপনাকে কিছু কাজ করার জন্য দেয় ওকে

তাহলে আপনার ইসে এখন বাংলাদেশের আপনারা যে সমস্ত নির্দিষ্ট রেখেছেন আসন অন্য কেউ নির্বাচন করতে পারবেন আইন না এটা তো আপনি বলুন আইন না হ্যাঁ আইন কিন্তু সেটা তো পজিটিভ আইন মানে কি আপনি হুজুর আপনার সাথে আমি তর্কও করে পাব না কারণ আছে যে আপনি আমি তর্ক আমি তো আর তর্কের মুডে নাই আমি তর্কের মুডে নাই আপনি আমাকে বলেন বাংলাদেশের সংবিধান নারী পুরুষের এখনকার সংবিধান নারী পুরুষের সমান অধিকার দেয় কিনা নারী দেখো করে নারীদের প্রতি সমান অধিকার নাই আমার নারীদের দষ্টিতা দষ্টিতা হয়

বরং আমরা কি করব বলেন খালিদ বেগ আমার পরিকল্পনা আজকে রাত তো একটা সময় আমার মেয়েদের কি আমার বোনদেরকে ছেড়ে দেয় কোথায় থেকে উঠায় যায় কিভাবে পড়ে তার इज्जत-মর্যাদা সংরক্ষণ কি করে দায়িত্ব কে নিয়েছে ইসলাম যদি ক্ষমতায় যায় আমার প্রত্যেকটা মা বোনদের জন্য যারা ফ্যাক্টরি করবে তাদের জন্য বলা হবে তুমি এই স্টেজে ওদেরকে রাখার জন্য ব্যবস্থা করো আমি কি করব জানেন আপনি যদি আমরা ইসলাম ক্ষমতা যায় তা আমি প্রত্যেকটা প্রত্যেক প্রতিষ্ঠানের মধ্যে নারীদের জন্য শিক্ষণ ব্যবস্থা আছে যেমন ইউরোপে আমরা ছাত্ররা পড়তে যায় ছাত্রী পড়তে যায় কি করে পার্ট টাইম কাজ করে পার্ট টাইম পড়াশোনা করে ঠিক আমিও প্রত্যেক ইন্ডাস্ট্রিদের কাছে সিস্টেম দেই এভাবে রাখবো তারা পাঁচ ঘন্টা 4 ঘন্টা পড়াশোনা করবে আর তাদের জীবন নির্বাহ করার জন্য কাজ করবে তারা তাহলে তারা ঘর তারা ঘর সংসার করবে না যে সমস্ত নারীরা ঘর সংসার করে না যেমন অনেক যুবতী মেয়েরা আছে না সাতটি বয়সে গরিব বাবা বাবা মারে দেখবে না আমি এখনো তো তারা মানে 10 ঘন্টা কাজ করবে দশ ঘন্টা কাজ করবে পাঁচ ঘন্টা পড়াশোনা করবে তারপরে বাড়ি যাবে না আমরা কমাই দেবো সময়কে কমাই দেবো সময়কে কমায় দেবো আমরা তো নিজের আত্মসাত করি শ্রমিক দিকে দিকেও তাকাই না ওকে যেমন শ্রমিকদের এক টাকা আমরা সেখান থেকে নাই 10000 টাকা ওকে কিন্তু আমরা পার্সেন্ট শ্রমিকদের কাজ কমায় দেব বেতন বাড়ায় দেব ওকে বিশ্ববিদ্যালয়ে যেমন নারীরা পড়াশোনা করছেন এখন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলিতে পুরুষরা পড়াশোনা করছেন সেই সিস্টেমে মানে সেই শিক্ষানীতি তো পরিবর্তন আসবে তাই তো না আসলে আমরা ভুল বুঝি কেন জি শরীয়ত ইসলাম ইসলাম আসলে ব্যাংক আদালত যারা কোন বিচারক তারা বিচারক থাকবে যারা ব্যাংকার তার ব্যাংকার যে শিক্ষকরা পড়াইতেছেন তারা যেমন ধরে নেন আমাদের শিক্ষকরা এখন কি পড়ায় এখন পড়াইতেছে তারা অনেক কিছু পড়ায় দারুণের তার মানে কি শিক্ষা মন্ত্রণালয় নীতি চেঞ্জ হয়েছে কিন্তু যে অবস্থা চেঞ্জ হয় নাই ঠিক আমরা প্রত্যেকটা জায়গায় শুধু কিছু নীতি আদর্শ চেঞ্জ করে দেব যেটা সাংঘর্ষিক যেটা মানুষের জন্য কল্যাণকর্মান এটা ভিত্তিতে এটা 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 আপনারা একটা বোর্ড করে তারপর এটা ঠিক করে দিবেন যে এইটা প্রত্যেক জায়গায় আলাদা আলাদা বোর্ড থাকবে সংস্থা থাকবে নীতিমালা থাকবে সেভাবে সেভাবে আপনারা চেঞ্জ করে দিবেন কিন্তু মানে আমাদের দর্শকদের মতো অনেকে কনফিউজড হচ্ছে এরকম করে যে আফগানিস্তানের মতো পড়াশোনা হইলে তো এটা অন্যরকম হবে আপনারা কি মানে ঠিক আফগানিস্তানের মতো কাজ মানে আফগানিস্তানের আফগানিস্তানের পুরো খবরটা কি পুরো স্পষ্ট কি আমাদের কাছে আছে জি জি আফগানিস্তানের পুরো খবরটুকি আমাদের আছে শুধু আমি এর জন্য বলছি আফগান কিন্তু আমাদের মূল লক্ষ্য না ওকে দর্শন না আমাদের মূল দর্শনে কোন আবিস ইসমা কি আস হুম হুম আল মুদাহামদে জন্য দেখেন খালিদ ভাই যেখানে এখন তারা ঋণ মুক্ত মাত্র কয়েক বছরে ওকে যে অর্থনৈতিক গোটা দুনিয়ার মধ্যে সবাই ভেবেছিলেন যে অমৃতকৃতাটা এক আধা সময় মানে খুদার মরে যাবে গুবিক হবে ছিলামতে একটা অর্থনীতি সবচেয়ে establish হয়ে গেছে সেখানে মানুষগুড়ি এখন সখের শান্তিতে বসবাস করতেছে যে আপিন চাষ নিয়ে তাদের উপর সবচেয়ে অনিহক ছিল তার আপিন চাষ বাদ দিয়ে তারmarshonstart করে গোটা দুনিয়ার মধ্যে এখন হইচই ফেলে দিয়েছে আপনি কি কোনো ডেটা থেকে কথাগুলি বলতেছেন নাকি প্রিয় দর্শক ডক্টর শফিকুর রহমানের আজকের এই বক্তব্য শুনে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আজকের বক্তব্যটি এতটাই মূল্যবান মনে হইছে আমার কাছে এতটা ইম্পর্টেন্ট মনে হয়েছে পুরো বক্তব্যটি আমি বসে বসে আপনাদের সাথে দেখেছি আপনারা যারা এই শেষ পর্যন্ত আমার সাথে সাথে আপনারাও ভিডিওটি দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আপনারা আজকের ভিডিওর মাধ্যমে কি বুঝলেন কি শিখলেন কি জানলেন কি মেসেজটি আপনারা পেলেন যে মেসেজটি আপনারা মানুষের কাছে পৌঁছাইবেন চায়ের দোকানে গিয়ে বসবেন সেখানে ডক্টর শফিকুর রহমান তো এইটা বলছে ওইটা বলছে হ্যাঁ যেটা বলছে সেইটাই বললেন যেটা বল মানে বলছে আপনি শুনছেন যে এইটাই বলছে কিন্তু আপনি বানাইয়া অন্য একটা বই বলবেন না তাহলে কিন্তু দেশে একটা অরাজকতা সৃষ্টি সৃষ্টি হয় তো যাই হোক শফিকুর ডক্টর শফিকুর রহমান এমন কিছু বক্তব্য দিয়েছে দিলেন যে বক্তব্যগুলি আসলে শোনার মতো অনেকেই ভাবতেছেন যে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের মেয়েদের কোনো অধিকার থাকবে না তারা কোথায় যাবে কিন্তু জামা আমির এমন কিছু বক্তব্য এখানে দিলেন যে বক্তব্যগুলির পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এখন কি কিন্তু জিজ্ঞেস করা হলো যে চর্মনা পীর সাহেব আসলেই কি দেশটাকে তালেবান বানাবে কিংবা জামাত যদি ক্ষমতা হয় তাহলে কি দেশটা তালেবান হবে কিন্তু এখানে চর্মান পীর সাহেবের একটা ভুল আছে সেটি হচ্ছে চর্মনা পীর সাহেব যেই একটা বিরোধী দল ওনার জন্ম হয় বা ওনার ভোট নিয়ে টানাটারি করে অমনি তাদেরকে একটু কাঠিং করার চেষ্টা করে দেয় জামাতকে কিন্তু একসময় কাটিং করার চেষ্টা করছে যেরকম জামাতকে বলা হয়েছে যে জামাত যেই দলের ভিতর ঢুকবে ওই দল ধ্বংস হয়ে যাবে শিবিরদেরকে অনেক গালাগালি করছে উনি সেই সব ভিডিও ফুটেজ কিন্তু আমরা দেখছি এখন সেই সব ভিডিও কিন্তু উইথ্রো করে না এখন পর্যন্ত বল হয়েছে যে এটা স্বীকার করে না কিন্তু উনি বলছে যে কিছু ইউটিউবার এটা কাঠিং করে তারপর বানিয়েছেন তো কাটিং করা ভিডিও কোনটি আর অরিজিনাল ভিডিও কোনটি এটি কিন্তু দেখলেই বোঝা যায় কথার ভাব ভঙ্গিমা এটি কিন্তু দেখলেই বোঝা যায় তো যাই হোক চর্মনে পীর সাহেবের ভক্ত এখানে কারা কারা আছেন তারা অবশ্যই কমেন্ট জানাবেন প্রিয় দর্শক আজকের মতো এখানেই শেষ করলাম আবার দেখাব নতুন কোনো ভিডিও নিয়ে সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে এখনই সাবস্ক্রাইব করে দেবেন যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যায় আপনি সবার আগে আমাদের ভিডিওটি দেখতে পারেন আল্লাহ হাফেজ